এখন তো বিপিএল শুরু হয়ে গেছে বাংলাদেশে। হ্যাঁ, বিপিএল এর সব জার্সি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, বিপিএল এর জার্সির জন্য আজকে ডাকছেন? হ্যাঁ, আচ্ছা, আগের চ্যাম্পিয়ন।
জি, বরিশালের জার্সি খুবই জি খুবই আকর্ষণীয় হয়েছে জার্সিটা।
হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে বরিশালের জার্সি। হ্যাঁ,
এই ডিজাইনটা খুবই একদম সিম্পলের মধ্যে।
ওকে, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, ঠিক আছে, বরিশালের জার্সি কি ভাই খুচরা দিবেন তো?
জি, খুচরাই দিয়ে দিব আজকে পাইকারি রেটে। আপনার হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইসে রাখবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, জার্সির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ঢাকার জার্সি ভাই।
হুম, আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর কিন্তু।
হাফাতা ফুলাতা অ্যাভেলেবেল। হ্যাঁ, এবং সুইং কোয়ালিটি এ গ্রেডের ভাই। চলে আসে হচ্ছে দুর্বার রাজশাহী। হ্যাঁ, দুর্বার রাজশাহী জার্সিটা, হ্যাঁ এটাও সুন্দর হয়েছে, দেখেন অরেঞ্জের মধ্যে করছে।
ওকে, এটা হচ্ছে রাজশাহীটা। হুম হুম, অনেক সুন্দর। হুম,
এটারও হাফাতা ফুলাতা অ্যাভেলেবেল আছে। সিলেটের জার্সিটা ভাইয়া অনেক সুন্দর হয়েছে এই কারণে, যেহেতু জুলাই বিপ্লবের পুরোটাই থিমটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে ফুটাই তুলছে। হ্যাঁ,
জি, আপনি দেখেন একদম আবু সাইদের ছবি, তারপর হচ্ছে মুগ্ধর পানির বোতলটা সহ সব আছে।
হুম হুম, ওকে, মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা হাফাতা ফুলাতা অ্যাভেলেবেল, হিউজ কোয়ান্টিটি আছে।
ওকে,
যারা পাইকারি নিতে চায় তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাইকারি রেটটা পাবে।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
আচ্ছা, হঠাৎ করে ডাকলেন ভাই, কিসের জন্য?
জি ভাই, এখন তো বিপিএল শুরু হয়ে গেছে বাংলাদেশে। হ্যাঁ, তো বিপিএল এর সব জার্সি চলে আসছে এই জন্য।
আচ্ছা, আসছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব অ্যাভেলেবেল।
আচ্ছা, বিপিএল এর জার্সির জন্য আজকে ডাকছেন? হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল না?
জি, এবং সব এবং সব প্রিমিয়াম কোয়ালিটি জার্সি ভাই, নর্মাল না, সব available, half sleeve full sleeve সব অ্যাভেলেবেল।
ওকে, সবগুলো অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই আমার সব হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চতুর্থ তলায় চার হাজার চুরাশি নম্বর সব Jersey House.
ওকে, আচ্ছা, তাহলে আজকে মূলত হচ্ছে বিপিএল জার্সিগুলো দেখাবেন।
দোকানের নামে Jersey House. জি, বিশেষ আকর্ষণ হচ্ছে বিপিএল এর জার্সি।
আচ্ছা, তো বুঝতেই পারতেছেন ভিডিওটি কিন্তু আজকে অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা মেহেদী ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি ভাই, ফার্স্টে বরিশাল দিয়ে শুরু করি। হ্যাঁ, বরিশালের জার্সি খুবই জি খুবই আকর্ষণীয় হয়েছে জার্সিটা।
ওকে, আচ্ছা, আগের চ্যাম্পিয়ন। হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে বরিশালের জার্সি। হ্যাঁ,
এই ডিজাইনটা খুবই একদম সিম্পলের মধ্যে।
ওকে, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
জি, বরিশাল বরাবরই খুব ভালো ডিজাইন করে থাকে।
আচ্ছা ঠিক আছে, এটা কি প্রিমিয়ামটা না?
দেখেন প্রিমিয়ামটা ভাইয়া, দেখেন মার্কেটে একদম সেরা কোয়ালিটিটা আমরা দিচ্ছি।
আচ্ছা,
এটা বক্স মেশে করা কাপড়টা, হ্যাঁ কাপড় যদি আপনি দেখেন মেশের মধ্যে সবচেয়ে ভালো কাপড় হচ্ছে বক্স মেশ, এবং জিএসএম যথেষ্ট ভালো আছে।
ওকে, বক্স ম্যাচ না? হুম, ওকে, ঠিক আছে, ফোর পার্টের না?
হ্যাঁ, একশো ফোর পার্টের প্লে এডিশন জার্সি ভাইয়া, প্লেয়ারে যেটা পরে গেলে হুবহু ওই টাইপের আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এবং হচ্ছে বক্স মেশে করা এবং সুইং কোয়ালিটি ভাইয়া বেটার।
হুম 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 হুম,
হ্যাঁ, মার্কেটে ইনশাল্লাহ আমার চেয়ে ভালো কোয়ালিটি কেউ করতে পারেনি ভাই, একদম চ্যালেঞ্জ ভাই।
ওকে, হুম, একদম চ্যালেঞ্জ। হ্যাঁ, আচ্ছা,
এবং half sleeve full sleeve available. হ্যাঁ, ফুল স্লিভ হবে।
এটার ফুল স্লিভ হবে না? আচ্ছা, সাইজ কয়টা এটার?
সাইজ হচ্ছে এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত ভাইয়া, থ্রি এক্সেল পর্যন্ত।
থ্রি এক্সেল পর্যন্ত।
জি, কেউ করে না থ্রি এক্সেল, আমরা থ্রি এক্সেল পর্যন্ত করি।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, বরাবরই থ্রি এক্সেল সাইজ আমাদের কাছে থাকে, এবং অরিজিনাল এশিয়ান মেজারমেন্ট, ঠিক আছে।
এম থেকে ট্রিপল এক্সেল। হ্যাঁ, আচ্ছা,
এবং কাপড় জিএসএম সত্তর, একশো সত্তর প্লাস আছে।
হুম হুম আর সফট হবে অনেক।
অনেক সফট ভাই, এই কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল, শীত গরম দুই সিজনই এটা পরা অনেক কমফোর্টেবল।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে। বরিশালের জার্সি কি ভাই খুচরা দিবেন তো?
খুচরাই দিয়ে দিব আজকে পাইকারি রেটে ভাই।
আচ্ছা, তো হুম
আপনি প্রাইসটা বলে দিচ্ছি কাস্টমারে, আপনার হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইসে রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, প্লিজ।
তিনশো পঞ্চাশ টাকা ভাই, একদম কমায় বলছেন তো?
জি একদম কম ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আচ্ছা, সাড়ে তিনশো টাকায় হচ্ছে গিয়ে প্রিমিয়াম বরিশালের জার্সিটা পেয়ে যাচ্ছেন।
হাফ স্লিভ ফুল স্লিভ। জি
হ্যাঁ,
জি। আর যারা পাইকারি নিতে যাচ্ছে দোকানদার আছে তাদের জন্য বিশেষ প্রাইস থাকবে, ওনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ পাইকারি রেটে দিই, হোলসেলে দেবো।
আচ্ছা, হোলসেলও দেওয়া যাবে।
এভেলেবেল জার্সি ভাই, জার্সি হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, অনেক জার্সি কিন্তু।
জি বরিশালের ফুল স্লিভ জার্সিটা একটু দেখাই, দেখেন এই যে ফুল স্লিভ।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ফুল স্লিভটা।
জি
ওকে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি
ঠিক আছে, যারা বরিশালের ফ্যান তাদের জন্য। হ্যাঁ, ওকে, সাড়ে তিনশো টাকা না?
জি ভাইয়া সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা। তারপরে আমরা চলে আসি ঢাকার জার্সিতে।
ঠিক আছে।
হ্যাঁ ঢাকা যেহেতু বরাবর তিন ম্যাচ হারছে, কিন্তু ঢাকা জার্সিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাই।
হুম, আচ্ছা, জার্সি অনেক সুন্দর ভাই।
হ্যাঁ জার্সি জার্সির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ঢাকার জার্সি ভাই।
হুম, আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর কিন্তু।
হাফাতা ফুলাতা অ্যাভেলেবেল। হ্যাঁ এবং সুইং কোয়ালিটি এ গ্রেডের ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে।
সুইং আপনি ফেব্রিক্স বলেন, প্রিন্ট কোয়ালিটি বলেন, সাইজ বলেন, অ্যাকুরেট রাখার চেষ্টা করছি।
হুম হুম ঠিক আছে,
ঠিক আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইসে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এগুলো অনলাইনে তো অনেক অনেক দামে সেল করে না?
জি তারপর হচ্ছে আপনার চলে আসে হচ্ছে দুর্বার রাজশাহী।
আচ্ছা,
হ্যাঁ
হুম, ওকে, এটা হচ্ছে রাজশাহীটা।
দুর্বার রাজশাহী জার্সিটা, হ্যাঁ এটাও সুন্দর হয়েছে, দেখেন অরেঞ্জের মধ্যে করছে।
হুম হুম অনেক সুন্দর। হুম,
এটারও হাফ হাতা ফুল হাতা অ্যাভেলেবেল আছে, দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, ঠিক আছে,
সেম কোয়ালিটি ফোর পার্টের, যে সেম কোয়ালিটি জাস্ট হচ্ছে ডিজাইন আলাদা আলাদা।
ফোর পার্টের। হ্যাঁ, Okay,
Half sleeve full sleeve available আছে। সাইজ হচ্ছে আপনার এম থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত,
আচ্ছা, রাজশাহী রাজশাহীর হচ্ছে প্রিমিয়াম জার্সিটা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিনশো টাকা। হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইস।
ওকে,
তারপরে আমরা চলে আসি হচ্ছে ভাইয়া রংপুরের জার্সিতে। হ্যাঁ জি
রংপুর না? আরে অনেক সুন্দর। এটা হচ্ছে Rangpur Riders.
Rangpur Riders, অনেক সুন্দর হয়েছে জার্সি।
হ্যাঁ, হুম হুম okay,
হ্যাঁ half sleeve full sleeve দুইটাই পাবেন available, same quality same price ভাইয়া, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ওকে,
তারপরে আমরা চলে আসি হচ্ছে আহ চিটাগং কিংস।
চিটাগাং কিংস না?
চিটাগং কিংসের জার্সি ডিজাইনটা এবার একটু চেঞ্জ হয়েছে, অনেক অনেকটাই চেঞ্জ হয়েছে, একটু ইউনিক করছে।
আচ্ছা, ওকে, এটা কি ভাই আজকেই ঢুকছে না?
আজকে না ভাইয়া, জার্সি ঢুকছে আরো দুই দিন আগে, সবগুলোই অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ঠিক আছে, এখন অ্যাভেলেবেল আছে কিন্তু। ঠিক আছে, এটা হাফাতাও হবে।
হিউজ কোয়ান্টিটি আছে, হাফাতা হবে, হিউজ কোয়ান্টিটি আছে।
ওকে,
যারা পাইকারি নিতে চায় তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাইকারি রেটটা পাবে সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে, সাড়ে তিনশো টাকা। ওকে,
তারপর চলে আসি ভাই আমরা সিলেট, সিলেটের জার্সিটা।
হুম, সিলেটের।
জি সিলেটের জার্সিটা ভাইয়া আহ অনেক সুন্দর হয়েছে এই কারণে, যেহেতু জুলাই বিপ্লবের পুরোটাই থিমটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আচ্ছা, হুম, এখানে ফুটাই তুলছে। হ্যাঁ, হুম হুম ওকে, হুম হুম ওকে,
জি আপনি দেখেন একদম মুগ্ধের ছবিটা সহ, ইয়া সরি আবু সাইদের ছবি, তারপর হচ্ছে মুগ্ধের পানির বোতলটা সহ সব আছে। জি পুরা জুলাই বিপ্লবের হচ্ছে থিমটা।
ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন করছে।
জি সাড়ে তিনশো টাকা, হাফাতা ফুলাতা অ্যাভেলেবেল।
ওকে, মাত্র সাড়ে তিনশো টাকা। ওকে,
তারপর চলে আসি আমরা ভাইয়া Khulna Tigers.
হুম,
খুলনা টাইগার্সের জার্সিটা দেখেন, এটাও অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর, লাইট কালারের মধ্যে।
ওকে, ঠিক আছে। হুম, ওকে, লোগোটাও সুন্দর করছে।
জি, কাপড়টা দেখেন ভাই, বক্স মেশ, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল, অনেক সফট এবং শীত গরম দুইটাই দুই সিজনে পরে আরাম পাবে কাস্টমার।
ওকে ওকে, অনেক সফট হবে। হুম
এই যে কাপড়টা একটু জুম করে দেখেন, ঠিক আছে।
হুম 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 ওকে, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এবং আমাদের অনেক ভালো এবং সুইং কোয়ালিটি দেখেন ভাই, কত নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে।
ওকে,
দেখেন হাতায় হাতার হাতার কাজগুলো দেখেন, হাতা কিন্তু ন্যারো শেপ।
হুম ওকে, ন্যারো শেপ না?
হ্যাঁ জি, প্লেয়ার এডিশন জার্সি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
খুলনার একটা একটা ভালো করছে যে পিছনে কোনো স্পন্সর নাই, যারা নাম নাম্বার লেখাতে চায় খুব সহজে লেখাতে পারবে।
হুম হুম
হাফ হাতা ফুল হাতা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে নাম নাম্বার বসাতে পারবেন।
জি জি, আমরা কেউ যদি লেখাইতে বলে নাম নাম্বার কাস্টমাইজ করতে চায় করা যাবে।
ঠিক আছে, ওইটা তো আপনারা করে দিতে পারবেন না? হুম ওকে,
ঠিক আছে ভাইয়া, এই ছিল আমাদের হচ্ছে বিপিএল এর সকল টিমের জার্সি। হ্যাঁ ভাই, তারপরে তো এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে আমাদের কাছে এখন যেহেতু cricket এর সিজন চলতেছে, cricket এর হিউজ কালেকশন আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, একদম কোনো, যেমন আমি একটা ডিজাইন দেখাই, দেখেন এই যে ডিজাইনটা দেখেন, যে গত ভিডিওতে সবগুলো দেওয়া হয়েছিল।
ওকে, হুম এই যে এটা গত ভিডিওতে ছিল না? ওকে, অনেক সুন্দর ডিজাইন করছিল।
আমার আমার জার্সিগুলোতে কোনো লোগো নাই, মানে এডিডাস নাইকি কোনো লোগো নাই।
হুম হুম
যারা কাস্টমাইজ করতে চায় একদম স্বাচ্ছন্দ্যে কাস্টমাইজ করতে পারবে জার্সিগুলো। হ্যাঁ, এগুলো হাফ হাতা ফুল হাতা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম
আপনার কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে, যারা পাইকারি নিতে চায় দোকানের জন্য তারাও আমাদের সাথে cricket team jersey ভাই, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
ঠিক আছে। এগুলো হচ্ছে cricket team jersey না? ওকে,
হ্যাঁ, তারপর হাফ হাতা ফুল হাতা আছে, হিউজ কোয়ান্টিটি আছে, আপনি অনেক ডিজাইন আছে।
হুম এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে।
আর গত ভিডিওতে আমি দেখাই দিচ্ছি, এখন আর দেখাচ্ছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাইয়া।
ঠিক আছে। হুম আচ্ছা, আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নজর করে। তারপরে আমাদের হাফাতার মধ্যে গোলগোলা হাফাতার মধ্যে জার্সিগুলো আছে, দেখেন কত সুন্দর।
হুম ঠিক আছে, এগুলো হচ্ছে হাফ হাতার ভিতরে।
আমি আমি একটা নামায় হাফাতা যে আমি একটা নামায় দেখাচ্ছি ভাইয়া, দেখেন আমাদের আমাদের সুইং কোয়ালিটি দেখেন ভাইয়া, হাতায় প্রত্যেকটা ডিজাইন যে কাপ দিয়ে, হ্যাঁ মানে রিপ দিয়ে ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে রিপ দেওয়া হয়েছে।
হুম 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 মানে কোয়ালিটি ভালো করছেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে,
জি, মার্কেটে সেরা কোয়ালিটি ইনশাল্লাহ। এবং সেলাইগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে, ঠিক আছে।
হুম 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 ওকে,
যে আপনি নেকের নেকের ডিজাইনগুলো দেখেন এবং সাইজগুলো অ্যাকুরেট, আমাদের অরিজিনাল এশিয়ান মেজারমেন্টে করা, ফুল হাতা, হ্যাঁ অ্যাভেলেবেল।
ঠিক আছে, হাফ হাতা ফুল হাতা সব পাওয়া যাবে।
তারপরে হচ্ছে আমাদের কাছে যে অনেকে ব্যাডমিন্টন চলতেছে এখন সিজন, ব্যাডমিন্টনের কিছু জার্সি আছে দেখেন, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ খুবই আরামদায়ক কাপড় ভাই, খুবই সফট।
হুম আচ্ছা, এগুলো ব্যাডমিন্টনের না? আচ্ছা, ঠিক আছে, এত সফট।
আপনি দেখেন এত বেশি কমফোর্টেবল।
হ্যাঁ,
জি, মেশ কাপড়ে করা আছে এবং দেখেন সেলাইগুলো দেখেন কত নিখুঁত, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এগুলা যারা নিতে চায় পাইকারি খুচরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
হুম
হিউজ কোয়ান্টিটি আছে, অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, আপনি একটু দেখান।
হুম হুম অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, আর কয়েকটা নামেরও হবে।
দেখেন অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা ডিজাইনের মধ্যে অনেকগুলা কালার, ভ্যারাইটি ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে ভাইয়া।
ঠিক আছে।
তারপর হচ্ছে cricket এর বিভিন্ন ন্যাশনাল টিমের জার্সি যদি চায় তা সেগুলো আছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
হুম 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 ঠিক আছে।
ফুটবলের ফুটবলের জার্সি পাবে, ফুটবলের বাফুফের জার্সি গত ভিডিওতে দেখাইছি, বাফুফের যে অনেক চলে, এখানে বাফুফের যত ডিজাইন আছে সব ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা তো অনেক চলে না? আচ্ছা,
এবং মেশ কাপড়ে করা ভাইয়া, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে, যে অনেক ভালো।
ঠিক আছে, কাপড় কোয়ালিটিও ভালো। ওকে,
তারপর হচ্ছে ভাইয়া আমাদের কাছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ করা, আমরা শুধু জার্সি নিয়ে কাজ করি, জার্সি ট্রাউজার নিয়ে।
হুম
যারা কাস্টমাইজ করাতে চাচ্ছে আমাদের কাছে কাস্টমাইজ জার্সি যেই কোনো ফেব্রিক্সে আমাদের কাছে এটা আলোচনা সাপেক্ষে আমরা রেট দিয়ে দিব, যেই কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
কাস্টমার জার্সি যদি কারো লাগে তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ করে দিব।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
এই জি ভাইয়া, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য ডিটেলস, আর মূলত আজকে বিপিএল এর জন্য ভিডিও করা, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
যাদের
এগুলো যদি অনলাইনে নিতে হয় ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাইয়া যদি যারা সিঙ্গেল নিতে চাচ্ছে তারা অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করলেই হবে, যদি জার্সিতে লেখানো ছাড়া নেন।
ওকে, হুম হুম
আর যদি জার্সিতে লেখায় নেন তাহলে অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বুঝে না ভাইয়া বিষয়টা, বারবার জিজ্ঞেস করে।
হুম হুম হুম
যদি জার্সিতে কাস্টমাইজ করেন তাহলে অবশ্যই ফিফটি পার্সেন্ট দিতে হবে, কারণ কাস্টমাইজের পরে জার্সিটা ফেরত আসলে আমার এটা পুরোটাই লস ভাইয়া।
হুম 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 সেক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
আর আমরা একদম যে আমরা এখন একদম পাইকারি রেটে দেই, আমাদের সীমিত প্রফিট।
হুম হুম
আমাদের যদি অ্যাডভান্স ছাড়া পার্সেল দেই তাহলে হচ্ছে ভাইয়া পার্সেল প্রচুর রিটার্ন আসে, ফেক অর্ডার পরে, তখন আমাদের কি হয়, এগুলো লস হয়। এই জন্য হচ্ছে মিনিমাম আমরা একটা ইয়া ডেলিভারি চার্জটা আমরা নিয়ে নিই সেফটির জন্য।
ওকে, ঠিক আছে, সেফটির জন্য।
জি
ওকে, তো আজকে আমরা যে জার্সিগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি ভাই, আর যদি যারা অনলাইনে নিতে ইয়ে না অভ্যস্ত না, তারা ফিজিক্যালি শপে চলে আসবে, একদম যে রেটটা দেওয়া আছে এই রেটই পাবে।
হুম হুম
হ্যাঁ, ভিডিওর কথা বললে এই সাড়ে তিনশো টাকাতে আমরা এই জাস্ট বিপিএল জার্সি নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান, খুবই সহজ, গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চতুর্থ তলায়, চার হাজার চুরাশি নম্বর শপ, জার্সি হাউস।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
ঠিক আছে
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল জার্সি হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।